দর্শক আসসালামু আলাইকুম। অ্যাটর্নি জেনারেল বাংলাদেশের সংবিধান নিয়ে আবারও বেশ কিছু কথা তুলেছেন এবং সংবিধানে তিনি কি কি চান সেই ব্যাপারগুলো কিন্তু উল্লেখ করেছেন। বিশেষ করে বিগত সরকার যে বাংলাদেশের সংবিধান যেভাবে পরিবর্তন করেছে, যেই ধারাগুলো পরিবর্তন করেছে, তারা কিন্তু পুনরায় সেই ধারাগুলো আবার ফিরিয়ে আনতে চান, এটাই মূলত উনি কিন্তু বলেছেন। এবং যেই যেই ধারাগুলো পরিবর্তন করা হয়েছে, যেই ধারাগুলো পরিবর্তন করে তত্ত্বাবধায়ক সরকার বাতিল করা হয়েছে, গণভোট বাতিল করা হয়েছে, এই ধারাগুলো উনি আবার পুনরায় ফিরে নিয়ে আসার জন্য একটা প্রস্তাব দিয়েছেন। এটা নিয়ে খবর করেছে ঢাকা পোস্ট। এখানে অ্যাটর্নি জেনারেল বলেছেন, সংবিধানে গণভোটের বিধান বহাল চাইলেন, গণভোটের বিধানটাকে বহাল রাখতে বলছেন তিনি। খবরে যেটা বলা হয়েছে, সংবিধানে পঞ্চদশ সংশোধনী কেন অবৈধ হবে না এই মর্মে জারি করা রুলের শুনানিতে অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান সংবিধান গণভোটের বিধান বহাল করতে হাইকোর্টের কাছে আর্জি জানিয়েছেন। তিনি বলেন, সংবিধানে ১৪২ অনুচ্ছেদ গণভোটের বিধান ছিল, পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে সংবিধানের এই বিধান তুলে দেওয়া হয়েছে। আমরা গণভোটের এই বিধানটি বহাল চাই। যারা নিশিরাতে ভোট ডাকাতির মাধ্যমে এমপি হয়েছেন তাদের ভোটেই এই বিধান বাতিল হয়েছে। তার মানে বিগত সময় যেই ভোটগুলো হয়েছে, এই যে নির্বাচন ১৪, ১৮ বা ২৪, বিশেষ করে এই এমপি মন্ত্রীর তুলনা দিয়েই কিন্তু তিনি বলছেন যে তাদের মারফতে কিন্তু এই বিধানগুলো কার্যকর হয়েছে, তো এগুলা উনি বাতিল চাচ্ছেন। বিচারপতি ফারাহ মাহবুব ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর হাইকোর্ট বেঞ্চে অ্যাটর্নি জেনারেল এসব বক্তব্য তুলে ধরেন। গত ১৯শে আগস্ট তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে সংবিধান পঞ্চদশ সংশোধনী কেন অবৈধ হবে না তা জানতে চেয়ে রুল জারি করেন হাইকোর্ট। এছাড়াও বিচারপতি নাইমা হায়দার ও বিচারপতি শশাঙ্ক শেখর সরকারের হাইকোর্ট বেঞ্চে রুল জারি করেছিলেন। সুজনের সম্পাদক বদিউল আলম মজুমদার রিট আবেদনের শুনানি নিয়েই আদালত এ রুল জারি করেন। ২০১১ সালে ৩০শে জুন জাতীয় সংসদে পঞ্চদশী সংশোধন পাশ হয়। এই সংশোধনের মাধ্যমে শেখ মুজিবুর রহমানকে জাতির পিতা স্বীকৃতি দেওয়া হয়। এই সংশোধনী দ্বারা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করা হয়। এছাড়াও জাতীয় সংসদের নারীদের সংরক্ষিত আসন ৪৫ থেকে ৫০ করা হয়। সংবিধানের কি কি ধারা সংশোধন করতে যাচ্ছেন এটাই হচ্ছে তার একটা পূর্ণরূপ। তবে বিশেষ করে তত্ত্বাবধায়ক সরকারটা সংবিধানে ফিরিয়ে আনা উচিত এবং শেখ মুজিব নিয়ে এইসব বিতর্কে না যাওয়াই ভালো, কারণ শেখ মুজিব, জিয়াউর রহমান, মাওলানা ভাসানী বা তাজউদ্দিন আহমেদ এইসব মানুষদেরকে বিতর্কের বাইরেই রাখা উচিত, কারণ বাংলাদেশের জন্য এসব মানুষের অবদান অবশ্যই আপনাদের স্বীকার করতে হবে। আপনি বিএনপি করেন, আওয়ামী লীগ করেন বা জামাত করেন, যে যেই দলই করেন না কেন, এই সমস্ত মানুষের অবদান কিন্তু আপনাকে স্বীকার করতে হবে। তবে আমরাও চাই যে এই সংবিধানে বিশেষ করে তত্ত্বাবধায়ক সরকারটা ফিরে আসুক, কারণ তত্ত্বাবধায়ক সরকারের আমলেই কিন্তু সাধারণ মানুষ কিন্তু ভোট দিতে পেরেছেন। বিগত আওয়ামী লীগ সরকারের আমলে যে ভোটগুলো হয়েছে, এই ভোটে কিন্তু সাধারণ মানুষ তো যায়নি, এবং এটাও দেখেছি যে মৃত মানুষ এসেও কিন্তু ভোট দিয়ে গিয়েছে। তো দর্শক, আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।